শরফদ্দৌলা ইবনে শহীদ সৈকতের মতো আম্পায়ারিং জগতে দাপিয়ে বেড়াচ্ছেন আরেকজন বাংলাদেশি আম্পায়ার। তিনি অবশ্য নারী আম্পায়ার সাথিয়া জাকির জেসি। প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার ও নারী পুরুষ মিলিয়ে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করার সুযোগ পেয়েছেন জেসি। তার এমন অর্জনে অভিনন্দন জানালো ইউএস এম্বাসি ঢাকা। নারী আম্পায়ার হলেও পুরুষ ক্রিকেটেও আম্পায়ারিংয়ের অভিজ্ঞতা আছে তার। এমনকি নেদারল্যান্ডসের বিপক্ষে টাইগারদের আসন্ন আন্তর্জাতিক T20 সিরিজেও আম্পায়ারের ভূমিকায় দেখা যাবে এই অদম্য নারীকে। নারীদের সবশেষ T20 বিশ্বকাপে আম্পায়ারিংয়ের সুযোগ পাওয়ার কথা ছিল জেসির, তবে স্বপ্ন পূরণের সেই অপেক্ষা বাড়ে তার। এবার 2025 নারী ওয়ানডে বিশ্বকাপের আম্পায়ারদের তালিকায় জায়গা পেয়েছেন দেশসেরা এই নারী আম্পায়ার সাথিয়া জাকির জেসির এমন অর্জনে খুশি বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। এমনকি ইতিহাস গড়ে প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে সুযোগ পাওয়ায় সাথিয়া জাকির জেসিকে অভিনন্দন জানালো ইউএস এম্বাসি ঢাকা। সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে তারা জানায়, অভিনন্দন international visitor leadership programme IVLP এর প্রাক্তনী সাথিয়া জাকির জেসিকে, যিনি প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে 2025 আইসিসি নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপে দায়িত্ব পালন করে ইতিহাস গড়তে যাচ্ছেন। আমেরিকার এক্সচেঞ্জ প্রোগ্রাম নতুন সুযোগ সৃষ্টি করে, বৈশ্বিক সংযোগকে শক্তিশালী করে এবং ক্রীড়াসহ নানা ক্ষেত্রে উদ্ভাবনকে অনুপ্রাণিত করে। আগামী নারী ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারত ও শ্রীলঙ্কার মাটিতে। টুর্নামেন্টটি শুরু হচ্ছে 30 সেপ্টেম্বর থেকে। বাংলাদেশের নিগার সুলতানা জ্যোতি, ফারজানা হক পিঙ্কিরা যখন দেশের হয়ে লড়বেন ব্যাট বল হাতে, তখন একই টুর্নামেন্টে আম্পায়ারের ভূমিকায় দেখা যাবে জেসিকে। জাতীয় দলের হয়ে মাত্র 3 ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন জেসি। খেলোয়াড়ি ক্যারিয়ার খুব একটা বড় না হলেও আম্পায়ার হিসেবে বেশ সুনাম অর্জন করে যাচ্ছেন তিনি। ইতোমধ্যে ঘরোয়া ক্রিকেট, দ্বিপাক্ষিক সিরিজ থেকে শুরু করে যুব পর্যায়ের বিশ্বকাপের ম্যাচ পরিচালনাও করেছেন তিনি। গত বছর নারী এশিয়া কাপেও ম্যাচ পরিচালনা করার অভিজ্ঞতা হয়েছে জেসির। চলতি বছর অনুষ্ঠিত হওয়া নারী অনূর্ধ্ব-19 বিশ্বকাপেও ছিলেন। জেসি আম্পায়ারিং করেছেন পুরুষদের ডিপিএলেও। এদিকে আসন্ন নেদারল্যান্ড সিরিজে প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক সিরিজে দায়িত্ব পালন করবেন জেসি। ওই সিরিজের দ্বিতীয় ম্যাচে টিভি আম্পায়ার ও অপর দুই ম্যাচে চতুর্থ আম্পায়ারের ভূমিকায় দেখা যাবে তাকে। বিশ্বকাপে যাওয়ার আগে আত্মবিশ্বাস বাড়িয়ে নেওয়ার জন্য দারুণ এক মঞ্চ হতে যাচ্ছে তার জন্য।